কমলাসাগর বিধানসভা কেন্দ্রের অধীন সেকেরকোটের উত্তম ভক্ত চৌমুহনী সংলগ্ন এলাকায় আজ উদ্বোধন হয়েছে সৌরশক্তি চালিত 5 মেট্রিকটন ক্ষমতাসম্পন্ন হিমঘরের। ভারত সরকারের অর্থানুকূল্যে বেসরকারি সামাজিক সংস্থা অর্কনীড় গড়ে তুলেছে এই হিমঘরটি। এই হিমঘরে এলাকার 20 জন কৃষক তাদের উৎপাদিত পণ্য সামগ্রী সংরক্ষণ করতে পারবেন। উদ্বোধনী পর্বে প্রশাসনিক আধিকারিকেরা ছাড়াও উপস্থিত ছিলেন সামাজিক সংস্থাটির সভাপতি ডক্টর এস.পি. গণ চৌধুরী। তিনি জানিয়েছেন, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সৌরশক্তি দ্বারা পরিচালিত হিমঘর এটাই প্রথম।
আবার নতুন প্রযুক্তি, সোলার প্রযুক্তিটা গ্রামাঞ্চলে ইন্ট্রোডিউস করা, এই দুটো অবজেক্টিভ নিয়ে অর্কনীড় এই সোলার কোল্ড স্টোরেজটি করেছে, হাইব্রিড। এটা প্রথমে সোলারে চলবে, তারপরে যদি সোলার না হয় তাহলে ব্যাটারি আছে ব্যাকআপ, ব্যাটারি দিয়ে চলবে। আর ব্যাটারি ব্যাকআপ যদি না চলে থাকে, তারপরে সেটা চলবে গ্রিড পাওয়ার থেকে।
আমি সেকেরকোট পঞ্চায়েতের একজন ফার্মার। আমরা কৃষিকাজ করতে গিয়ে মানে আমাদের ফসল, উৎপাদিত ফসল অনেক সময় নষ্ট হয়ে যায়। তার জন্য এই যে কোল্ড স্টোরেজটা অর্কনীড়ের পক্ষ থেকে এই কোল্ড স্টোরেজটা করা হয়েছে, এটার জন্য আমরা অনেকভাবে উপকৃত হব।